আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা যে কোনো অ্যান্ড্রয়েড ফোনকে রিসেট করতে পারি বা ডিফল্ট সেটিং তৈরি করতে পারি। রিসেট অর্থ হচ্ছে গিয়ে পুনরায় সেট করা বা নতুন করে সেটিংস করা। আপনি যখন আপনার অ্যান্ড্রয়েড ফোনটি দোকান থেকে ক্রয় করেছিলেন তখন আপনার অ্যান্ড্রয়েড ফোনটি কতটা স্মুথ ছিল এবং দ্রুততার সাথে কাজ সম্পূর্ণ করত, কিন্তু সময়ের সাথে সাথে সেই স্মার্টফোনটি হয়ে গেছে ধীরগতির। তো কিভাবে আপনি সেই স্মার্টফোনের স্পিডটা বাড়াবেন বা রিসেট করে ডিফল্ট সেটিং তৈরি করবেন সে বিষয়েই আজকের এই টিউটোরিয়াল। So let's start. তার আগে বলে নিচ্ছি, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে please give the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. আপনি যদি আপনার অ্যান্ড্রয়েড ফোনের ডিফল্ট সেটিং তৈরি করতে চান বা রিসেট করতে চান তাহলে প্রথমে আপনাকে আপনার অ্যান্ড্রয়েড ফোনের সেটিংসে প্রবেশ করতে হবে। তো আমি এখান থেকে সেটিংসে ক্লিক করলাম। ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে আসলাম। এখানে আসার পর আমরা নিচে দেখতে পাচ্ছি ব্যাকআপ অ্যান্ড রিসেট নামে একটা অপশন রয়েছে। আপনিও যদি আপনার অ্যান্ড্রয়েড ফোনের সেটিংসে গিয়ে স্ক্রল করে নিচে নামেন দেখতে পারবেন রিসেট নামে একটা অপশন রয়েছে। তো আপনি যদি আপনার অ্যান্ড্রয়েড ফোনের রিসেট অপশনটি খুঁজে না পান তাহলে উপরে টপ বারে দেখুন একটি সার্চ বাটন রয়েছে, এই সার্চে ক্লিক করুন। সার্চে ক্লিক করার পর এখানে লিখুন রিসেট। তো ভিউয়ার্স, রিসেট লেখার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেই অপশনটি চলে আসছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন backup and reset, network settings reset. তো আপনি যদি আপনার অ্যান্ড্রয়েড ফোনের নেটওয়ার্কজনিত কোনো সমস্যা থাকে তাহলে এই নেটওয়ার্ক রিসেট এখানে ক্লিক করে আপনার নেটওয়ার্কের সমস্যাটা সমাধান করে নিতে পারেন। তো আমরা যেহেতু ফ্যাক্টরি রিসেট করব, পুনরায় এটাকে ডিফল্ট সেটিং তৈরি করব, তো নিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি ডাটা রিসেট, এই ফ্যাক্টরি ডাটা রিসেটে ক্লিক করুন। এখানে আসার পর নিচে দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি ডাটা রিসেট, এই নিচের যে অপশনটি আছে সেই অপশনটিতে ক্লিক করুন। তারপর এখান থেকে নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন রিসেট ফোন, এই রিসেট ফোনে ক্লিক করুন। ক্লিক করার পর আমাদের কাছে এখানে কনফার্ম প্যাটার্নটি চাচ্ছে। তো আমার ফোনে প্যাটার্ন লক করা ছিল, এ কারণে এই প্যাটার্নটি চেয়েছে। যদি আপনাদের ফোনে প্যাটার্ন লক করা থাকে তাহলে চাবে, আদারওয়াইজ কিন্তু এই প্যাটার্নটি চাবে না। তো আমি এখানে প্যাটার্নটি ড্র করে দিলাম। তারপর এখানে দেখুন লেখা আছে ইয়ার্স এভরিথিং, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি ডাটা রিসেট লোডিং হচ্ছে। তো এখন মোবাইলটি রিসেট হবে, রিসেট হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। তো এখানে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ফোনটি কিন্তু ইয়ার্সিং হচ্ছে। তো ভিউয়ার্স, ফোনটি ফরম্যাটিং হয়ে ওপেন হতে পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত সময় লাগতে পারে। ফোনটি ওপেন হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। তো ভিউয়ার্স, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফোনটি কিন্তু রিসেটিং হয়ে পুনরায় ওপেন হয়ে গেছে। তো এখন আপনি স্মার্টফোনটি যে অবস্থায় দেখতে পাচ্ছেন ঠিক দোকান থেকে ক্রয় করার পর একই রকম ছিল।
তো এখানে আপনাকে ডিফল্ট সেটিং করে পুরোপুরি ফোনটিকে ওপেন করতে হবে ব্যবহারের উপযোগী করার জন্য। এখানে আপনি প্রথমে দেখতে পাচ্ছেন welcome এবং নিচে দেখতে পাচ্ছেন ইংলিশ। তো এই ইংলিশের এখানে আমাদেরকে প্রথমে ভাষাটা সিলেক্ট করতে হবে, আমরা কোন ভাষাটা এই ফোনে ব্যবহার করব। তো আমি এখানে ক্লিক করলাম এবং ক্লিক করার পর জাস্ট এখান থেকে ইংলিশ সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করুন, তারপর এখান থেকে স্কিপে ক্লিক করুন, পুনরায় স্কিপে ক্লিক করুন, তারপর স্কিপ এনিওয়েতে ক্লিক করুন, তারপর নেক্সটে ক্লিক করুন, এখান থেকে পুনরায় নেক্সট, তারপর আবার নেক্সটে ক্লিক করুন। তো এখানে দেখুন নেক্সট বা স্কিপ কোনো অপশন আসেনি এবং উপরে আসছে চয়েস স্ক্রিন লক। আপনাকে এখানে যে কোনো একটি স্ক্রিন লক চয়েস করতে হবে। তো আমি এখান থেকে প্যাটার্নটা চয়েস করলাম, তারপর দুবার কনফার্ম করলাম, তারপর নেক্সট। তো ভিউয়ার্স, এখানে আপনারা বটমে ডান পাশে একটি আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনটিতে ক্লিক করুন, তারপর নেক্সটে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফোনটি কিন্তু ওপেন হয়ে গেছে। তো এখন আপনি আপনার স্মার্টফোনটি ব্যবহার করে বুঝতে পারবেন আগের তুলনায় আপনার স্মার্টফোনটি কতটা স্পিড বেড়েছে। এখন আপনি স্মার্টফোনটি দিয়ে দ্রুততার সাথে কাজ করতে পারবেন এবং আপনার স্মার্টফোনের স্পিড আগের তুলনায় অনেকটাই বেড়ে যাবে। তাছাড়া সেটিংসে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেটিও সমাধান হয়ে যাবে। তো এভাবেই আমরা যে কোনো অ্যান্ড্রয়েড ফোনকে রিসেট করতে পারি বা ডিফল্ট সেটিং তৈরি করতে পারি। আপনি যদি অ্যান্ড্রয়েড ফোন সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তাহলে ডিসক্রিপশন বক্স চেক করে অ্যান্ড্রয়েড এক্সপার্ট সফটওয়্যারটি ইনস্টল করে নিন। এই অ্যাপটির ভিতরে আপনার অ্যান্ড্রয়েড ফোনকে সুপারফাস্ট করার আরও কিছু দুর্দান্ত টিপস পেয়ে যাবেন। তাছাড়া আপনি এই অ্যাপটির মাধ্যমে অ্যান্ড্রয়েড ফোন সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন। যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলে Subscribe করবেন পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য। ধন্যবাদ।